তো গাইস আপনারা তো জানেন আমি শুধু রিঅ্যাকশন ভিডিওই বানাই। আজকে আপনাদের সামনে এমন একটা আইডি আজকে আমি তুলে ধরতেছি যেটা কিনা বাংলাদেশের টপ আইডির ভিতরে একটি, যে আইডিটি কিনা আমাদের বাইকিং এর ভিতরেই আছে। আইডিটি দেখার আগে আমি একটি কথা বলতে চাই তোমাদেরকে। তো গাইস তোমরা যদি আমার চ্যানেলটাকে টেন কে সাবস্ক্রাইবার কমপ্লিট করে দাও তাহলে আমি তোমাদের জন্য দুইটা মান্থলি পাঁচটা উইকলি গিভওয়ে করবো। তোমরা যদি মান্থলি উইকলি পেতে চাও তাহলে আমার চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে দাও। যদি তোমাদের আইডি রিঅ্যাকশন ভিডিও লাগে তাহলে তোমরা জলদি জলদি তোমাদের ইউআইডি কমেন্ট করে যাও। আমি এতক্ষণ ধরে যার কথা বলতেছিলাম সে আর কেউ না, আমাদের বাইকিং এ সাব্বির ভাইয়ের আইডির কথা বলতেছিলাম। বেশি কথা না বললে সাব্বির ভাইয়ের আইডিতে এখন এন্ট্রি করা যাক। তো গাইস সাব্বির ভাইয়ের আইডিতে আসার সাথে সাথে অস্থির একটা অ্যানিমেশনের সাথে সাব্বির ভাইয়ের আইডিতে আমাদের এন্ট্রি হয়। তো গাইস সাব্বির ভাইয়ের আইডির লেভেল হচ্ছে একাশি। আর যদি আমরা ওনার আইডি লাইকের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি যে সাতচল্লিশ হাজার প্লাস লাইক। আর যদি আমরা ওনার প্রোফাইলের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি যে ফুললি গোল্ডেন প্রোফাইল। যদি আমরা ওনার আইডি ডান পাশে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি যে ওনার আইডি ডান পাশে কোনো কিছুই নেই। ওনার আইডির প্রোফাইলের নিচে রয়েছে আট লেভেলের এম টেন। ক্যারেক্টার বডিতে আছে ব্ল্যাক টি শার্ট, হেয়ার আছে পার্পল শিটের হেড, ক্যারেক্টার ফ্রেন্ড আছে রেড বান্নির ফ্রেন্ড। আর গাইস আর একটা দুঃখের কথা, ওনার কিন্তু ডুও পার্টনার নাই। কোনো মেয়ে যদি ডুও পার্টনার হতে চাও তাহলে তোমাদের ইউআইডি দিয়ে যাও। তো গাইস সাব্বির ভাইয়ের আইডিতে তো রিঅ্যাকশন দিয়ে দিলাম, তোমাদের কার কার আইডিতে রিঅ্যাকশন লাগবে তোমরা জলদি জলদি তোমাদের ইউআইডি কমেন্ট করে যাও। আর একটা কথা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একবারেই বলবা না, জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাই কিন্তু তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করো না আর ভিডিওতে লাইকও করো না। কিছু অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আর ভিডিওতে লাইক করে দিবা। আজকের জন্য এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।